আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই রয়েছে আমার সাথে আমার অ্যাক্টাররা, ছোট ছোট বাচ্চারা যারা আমার ইউটিউব চ্যানেলে কাজ করে, অনেক কষ্ট করে তারা। সবাই দাঁড়াও। তো এরা সবাই ভিডিও বানায়, সবাই বহুত বহুত চেষ্টা করে, বহুত মানে কষ্ট করে।
হ্যালো,
ইয়ার নাম সবাই নিজের নিজের নামগুলো বলো।
আমার নাম কালুরন, আমার নাম মাতাল, আমার নাম চিকু, আমার নাম জলজল, আমার নাম বিক্রম, আমার নাম ছোটু, আমার নাম ছোটু, আর আমার নাম সুরজ, আমার নাম আবাস।
আমার নাম আমার নাম টেঙ্গে টেঙ্গে জাদু, আমার নাম মাস্টার।
তো এই হচ্ছে এর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে বিট্টু, বিট্টু মাহাতো। তো একে ছোটু নাম দেওয়া হয়েছে। আর এর নাম হচ্ছে রাকেশ, রাকেশ মাহাতো, কিন্তু এর নাম দেওয়া হয়েছে কালু। আর এদিকে যে আছে এই এই হচ্ছে জিরুল কর্মকার, তো এর নাম টেঙ্গে টেঙ্গে জাদুঘর, মানে টেঙ্গে টেঙ্গে এর নাম। তো সবাই একটা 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 অভিনয় করে ভালো করে, খুব ভালো করে। তো আজকে আমাদের কি,
পার্টি।
তো আমাদের আজকে ছোট পার্টি, কোনো বড় নেই। তো আজকের পার্টিতে আমরা কি নিয়ে এসেছি দেখাও। আমাদের ছোট পার্টি এটা, আমাদের সাবস্ক্রাইবার অত কিছু হয়নি। তো আপনারা যদি সাপোর্ট করেন তো অবশ্যই আমরা আরও এর থেকে বড় বড় পার্টি করার চেষ্টা করবো। এই যে কুরকুরি রয়েছে, আর সাথে পেপসি, সবাইকে একটা করে পেপসি জুস দেওয়া হবে আর কুরকুরি। বেশি বড় পার্টি নেই দাদা, আমাদের এখন অতটা টাকা পকেটে নেই। প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে আগে বাড়ানোর জন্য আপনারা আমাদের সাপোর্ট করবেন। আর আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো আমরা এই শুরু করেছি, এরা পড়াশোনার পরে এই কাজটা করে। তো আজকে এই পার্টি, এখন তো আমাদের টাকা নেই পকেটে, তো যে বড় পার্টি হবে, এখন ছোট ছোট পার্টি, এই জুস কুরকুরি এইসবের পার্টি। তো সবাই বলে দাও আমাদের চ্যানেলটা।
সাবস্ক্রাইব, লাইক,
ঠিক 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 আছে, ঠিক আছে। তো আপনারা বুঝতেই পেরেছেন, ছোটো ছোটো একদম ছোটো বাচ্চা, বয়স বেশি কিছু নেই। তো আমরা এখন পার্টির জন্য সবাইকে দেবো একটা একটা করে। তো চল কেশব, একটা একটা সবাইকে একটা একটা করে দেওয়া হচ্ছে।
হ্যালো
আরামসে আরামসে লাও, আরামসে, হড়বড়ি নাই।
আরে করি রে দেখাও।
হ্যাঁ, আর একটা করে কুরকুরিও দিয়ে দাও, একটা সাথে বিস্কুটও আছে, বিস্কুটটাও দিবে। আজকের পার্টিটা কেমন লাগছে তাহলে
ভালো লাগছে, দারুণ লাগছে,
কুদরুস? পার্টিটা কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছে, আর একদম হেভি
হ্যাঁ জিরুল,
ভালো লাগছে। মন করছে করতে লাও সবাইকে।
তাহলে শুটিং আরও হবে তো?
হবে হবে হবে।
হ্যাঁ, ফুচুবাবু কেমন লাগছে তাহলে এখন পার্টিটা? ছোটো পার্টি, আমাদের তো বেশি টাকা নাই, তো কেমন লাগছে এই পার্টিটাই?
বহুত ভালো, ভালো, অনেক ভালো লাগছে।
ভালো, অনেক ভালো লাগছে।
আকাশ, কেমন তাহলে পার্টিটা কেমন লাগছে? শুটিং করা যাবে তো আগে দিকে আরো? যাবে তো? জোরে বল, জোরে বল আবাস। আর তাহলে করতে পারবি তো শুটিং? তাহলে সবাই খুশি?
হ্যাঁ।